নমস্কার। দুর্গা উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব এবং এটা একটা বিশ্বব্যাপী উৎসব এবং পশ্চিমবাংলার শারদ উৎসব আজকে পুরো বিশ্ব দেখছে, ইউনেস্কো তাকে পুরস্কৃত করেছে এবং এর সম্পূর্ণ কৃতিত্ব যায় আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কেননা তিনি আজকে পুজোকে এমন একটা মাত্রায় নিয়ে গেছেন, কেবলমাত্র ক্লাবদের অনুদান দেওয়ার ক্ষেত্র নয়, সর্বক্ষেত্রে যে আজকে বিশ্ব তাকিয়ে আছে এই দুর্গা পুজোর দিকে। তো আমি সকল এলাকাবাসী এবং শিল্পাঞ্চলবাসীকে দুর্গাপুজোর আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং গুরুজনদের আমার প্রণাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।